নমস্কার। তাহলে কি বলবেন, এই সমস্ত সংবাদ সংস্থাগুলি তৃণমূল দলকে খুশি করতে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটকে নিয়ে নিজেদের মন গড়া সমীক্ষা করা শুরু করে দিল? যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, এই সংবাদ সংস্থা 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট নিয়ে যে সমীক্ষা সামনে এনেছে, এখান থেকে তো একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে, তৃণমূল 2011 সাল থেকে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট পর্যন্ত যতগুলি বিধানসভা আসন জিতেছে, প্রত্যেকটি নির্বাচনে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে ঠিক যেন সেই ফলাফলটি আবারও তুলে ধরা হয়েছে এই সমীক্ষা করার নাম করে। মানে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, এই সমীক্ষা থেকেও দেখা যাচ্ছে 26-এর বিধানসভা ভোটে তৃণমূল যেমন জিতবে, একই রকমভাবে সেই 210 বা 220-র আশেপাশে আসন তৃণমূল পাবে, মানে যেটা 2016 এবং 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল পেয়েছিল। এখন ঘটনা হচ্ছে, এই সমীক্ষা কতটা কিভাবে করা হয়েছে এটা যেমন একটা প্রশ্নের বিষয়, পাশাপাশি এই সমীক্ষা নিয়ে যেটা বলতে হয়, মানে তৃণমূল যদি এতগুলি আসন জেতে তাহলে সেক্ষেত্রে তৃণমূল এই আসন কিন্তু থাকবে না, মানে তৃণমূলের আসন সংখ্যা কিন্তু 2016 এবং 21-এর থেকেও 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বাড়বে। আর যদি সেটা না হয় তাহলে মানে ভোট হওয়া এবং গণনার বিষয় যদি ঠিকঠাকভাবে হয়, তাহলে এই যে সমীক্ষার ফলাফলের কথা বলা হচ্ছে, এই ফলাফল কিন্তু তখন হবে না। মানে এই যে তৃণমূল বলা হচ্ছে 210 এবং bjp 50 থেকে 70টি আসন পাবে এবং বাকি রাজনৈতিক দলগুলি বাকি আসনগুলি পাবে, সেটা কিন্তু তখন হবে না।